আল্লাহর একত্ববাদকে বিশ্বাস করা ইমানের গুরুত্বপূর্ণ অংশ। যেমন আল্লাহ নবীর খতমে নবুয়তকে বিশ্বাস করা, এটাও ইমানের গুরুত্বপূর্ণ অংশ। কেউ যদি বলে আমি মুহাম্মদকে নবী মানি, শেষ নবী মানি না, ইমান থাকবে? সে কি ইমানদার না বেঈমান? সে কি মুমিন না কাফের? জোরে বলেন। যদি বলে আমি মুহাম্মদকে নবী মানি, শেষ নবী মানি না, শেষ নবী হলো এক ব্যাটারি মির্জা গোলাম আহমদ কাদিয়ানী, হে কি ইমানদার না বেঈমান? এই জাতীয় একটা সম্প্রদায় বাংলাদেশে আছে, তারা নিজেদেরকে কাদিয়ানি সম্প্রদায় বলে, নিজেদেরকে আহমদিয়া মুসলিম সম্প্রদায় বলে। কথা বলেন ঠিক কিনা? গোটা বিশ্বের সমস্ত উলামায়ে কেরামদের, মুসলমানদের একমত যে যারা আল্লাহ নবীকে খাতামুন নবীন মানে না, আল্লাহ নবীর খতমে নবুয়তকে অস্বীকার করে, ওরা বেঈমান। কথা বলেন ঠিক কিনা? এদেরকে যারা বিশ্বাস করবে ওরাও বেঈমান, এদেরকে যারা কাফের না বলবে ওরাও কাফের। কথা বলেন ঠিক কিনা? কারণ এরা কোরআনে কারীমের এই 22 নম্বর পারার দ্বিতীয় পৃষ্ঠার এই আয়াতকে অস্বীকার করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের দেশে এই সম্প্রদায়ের লোক আছে না নাই? আমি আপনাদেরকে ক্লিয়ার একটা মেসেজ দিতে চাই, এদের সাথে জমি জমা নিয়ে আমাদের কোনো বিরোধ নাই, রাজনৈতিক কোনো বিরোধ নাই। কথা কয় না। আমাদের একটাই দাবি, আমরা স্বাধীনতার পর থেকে করে আসতেছি, হিন্দুদের মতো, বৌদ্ধদের মতো, খ্রিস্টানদের মতো যেমন তারা সংখ্যালঘু হিসাবে বসবাস করে, হিন্দুরা কোনোদিন তাদের মন্দিরকে মসজিদ বলে না, খ্রিস্টানরা তাদের গির্জাকে কোনোদিন মসজিদ বলে না, এমনি ভাবে বৌদ্ধরা তাদের চার্চকে কোনোদিন কি বলে না, মসজিদ। প্রত্যেকে যার যার ধর্মীয় উপাসনালয় তাদের নামে তারা ব্যবহার করে। কথা বলেন ঠিক কিনা? আমাদের একটাই দাবি যে বাংলাদেশে কাদিয়ানি সম্প্রদায় থাকবে, তাদের সাথে আমাদের কোনো বিরোধ নাই, কিন্তু তারা মুসলিম শব্দ ব্যবহার করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? কারণ ওরা মুসলমান নয়। কথা কি আমি আপনাদের বুঝাইতে পারছি? কোরআনে আছে না নাই? আল্লাহ নবী বলেন, আনা খাতামুন নবিয়্যিন লা নাবিয়্যা বাদি, আমি সর্বশেষ নবী, আমার পরে আর কোন নবীর আগমন, কথা বলে না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায়, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় দুইটা বদমাশ, দুইটা দাজ্জাল নবুয়তের দাবি করছিল, সাথে সাথে তাদেরকে বিনা হিসাবে জাহান্নামে পৌঁছাই দেওয়া হয়েছে। একটা হলো মুসাইলামাতুল কাদ্দাব, আর একটা হলো আসওয়াদ আনাসি। কথা বলেন ঠিক কিনা? আর ভারত উপমহাদেশে ইংরেজরা টাকা খাওয়ায় এক ব্যাটারি, এক ব্যাটারি বুঝেন তো, 100 কানা, কথা কয় না। এই কাদিয়ান প্রদেশের মির্জা গোলাম আহমদ কাদিয়ানি এক ব্যাটারি প্লাস তার সিরা। কথা কয় না। এক ব্যাটারি কেন? তার এক চুটকানা ছিল। আদম থেকে নিয়ে ঈসা রুহুল্লাহ পর্যন্ত কোন নবী এক ব্যাটারি ছিল না। এটাই প্রমাণ করে হে নবী না। তার সিরা কেন বললাম? একটা কথা আছে না, পাগলে কি না কয় ছাগলে, আপনাদের মানিকগঞ্জে বোধহয় কথাটা কয় না। তো এটা হলো পাগল হলো তার সিরা। কথা বলেন ঠিক কিনা? হ্যাঁ, প্রথমে দাবি করছে টাকার জোরে, কথা বলেন ঠিক কিনা? খুঁটির জোরে পাঠা কুদে, একটা কথা আছে না? ইংরেজরা টাকা খাওয়াইছে, হে কয় আমি আসল নবী না, ছায়া নবী। হ্যাঁ বলে ছায়া নবী। কিছুদিন পর কয় আমি নবী না, ইমাম মাহদি। এই আল্লাহ, কিছুদিন আগে নবী ছিল, এখনকার না, এরা বাদ দিয়ে দিয়েছে, এখন ইমাম মাহদি। ইয়া আল্লাহ, আরো কিছুদিন যাওয়ার পর আমি বিবি মরিয়ম। আপনারা বুঝেন না কথা? তো মানুষজন জিজ্ঞাসা করে, কি তুই দি পুরুষ, মরিয়ম তো একজন মহিলা, আমিও মহিলা। তো জিজ্ঞাসা করে, মহিলাদের তো মাসে মাসে কিছু প্রবলেম হয়, তোর হয়, আমারও হয়। তার কি একটা দুইটা ছিঁড়ছে না সবগুলো ছিঁড়ছে? শাহ আতাউল্লাহ বুখারী রাহিমাহুল্লাহ একজন আল্লাহর ওলি ছিলেন। তিনি তাকে একদিন ডাকছে, এই তুই যে নবুয়তের দাবি করিস, তুই যে নবী বলিস, তোর কাছে কোনো প্রমাণ আছে? হ আছে। কি প্রমাণ? কোরআন শরীফের 28 নম্বর পারা সূরা আস-সফ, ওখানে আল্লাহ একটা আয়াতের মধ্যে বলছেন, ওয়া মুবাশশিরাম বিরাসূলি ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। আল্লাহ ওখানে বলছেন যে একজন নবী আসবে, যে নবীর নাম হবে আহমদ। আমি সেই আহমদ। আর আসতে নাউজুবিল্লাহ। তো শাহ আতাউল্লাহ বুখারী বললেন, তোর নাম তো হইলো মির্জা গোলামে আহমদ, তুই তো আহমদের গোলাম, তুই আহমদ হইলে কেমন করে? একটা নামে যদি দুইটা অংশ থাকে, পাসপোর্টের মধ্যে দেখেন একটা অংশ উপরে থাকে আর একটা অংশ নিচে, না কোনো অংশ বাদ পড়া যায়? তিনি বললেন, তোর তো নাম হলো গোলামে আহমদ, আহমদের গোলাম, তো তুই তো আহমদ না, আল্লাহ তো আহমদের কথা কইছে। আমার নামের একটা অংশ আমি বাদ দিয়ে দিলাম। বলে নামের একটা অংশ কি দিয়ে দিছে? শাহ আতাউল্লাহ বুখারী বলল, আরে গর্দ মগা, নামের কোন অংশ বাদ দেওয়া যায় না, দুইটাই রাখতে হয়। তা আমারটা আমি বাদ দিছি, আপনার অসুবিধা কোথায়? তোর ফতোয়া মতো যদি নামের কোন অংশ বাদ দেওয়া যায়, আমার নাম হলো আতাউল্লাহ, আতা হলো প্রথম শব্দ, আল্লাহ হলো দ্বিতীয় শব্দ। তোর ফতোয়া মতো কিছুক্ষণের জন্য আমার নামের থেকে প্রথম অংশটা বাদ দিয়া কিছুক্ষণের জন্য আমি আল্লাহ হয়ে গেলাম। কথা কয় না, বোঝানোর জন্য কিছুক্ষণের জন্য আমি আল্লাহ হয়, আর নবী তো আল্লাহই বানা। তোর মতো বদমাশকে আমি নবুয়ত দেই না, এটা প্রমাণ করে দিলাম। কথা বলেন ঠিক কিনা?
3 নাম্বার হলো, কোন নবীরা আজ পর্যন্ত বাথরুমে মারা যায়নি। সমস্ত নবীদেরকে আজরাইল এসে সালাম জানাইছে আল্লাহ, তিনি আল্লাহর ডাকে সাড়া দিয়ে গেছেন। আর এই বদমাইশ, এই খবিশ বাথরুমে মারা গেছে। এই জন্য আমাদের মাদ্রাসার ছাত্রদের একটা পরিভাষা আছে, এরা যখন বাথরুমে যায়, পেশাব পায়খানাতে যায়, একজন আরেকজনের জিজ্ঞাসা করে, দোস্ত কই যাস? কাদিয়ানি অফিসে যাই। বাথরুমে কি বলছে? কাদিয়ানি। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, পরিষ্কার কথা, এদেশে তোমরা বসবাস করো, এটা সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ। হিন্দুরা বসবাস করে, আমরা তাদেরকে চাচা, ভাই, দাদা ডাকি। তাদের মন্দিরে কোনোদিন পূজা দিতে অসুবিধা হয় না। সংখ্যালঘুরা এদেশে বসবাস করে, আমরা মুসলমান তাদের পাহারাদারি করি। তোমরাও তোমাদের যে উপাসনালয় আছে, এগুলোকে তোমরা কোনোদিন আমাদের ইসলামী নামে নামকরণ করতে পারবা না। তোমাদের নামের সাথে মুসলিম শব্দ লাগাইতে পারবা না। আর যদি তা না হয়, নবী প্রেমিক আশেকে রাসূলরা গায়ে এক ফোঁটা রক্ত থাকতে এদেশে কোনো কাদিয়ানীদেরকে বসবাস করতে দেওয়া হবে না, কাদিয়ানীদেরকে বসবাস করতে দেওয়া হবে না। খতমে নবুয়ত মহাসম্মেলন আগামী 15 তারিখ, কথা বলেন ঠিক কিনা? অর্থাৎ আগামী শনিবার। আজকে কি বার? এ ভাই, ভালো করে শুনেন, আমল টামল আমাদের বেশি নাই, নামাজ রোজা আমরা ঠিক মতো পড়ি না। শনিবার পরে 15ই নভেম্বর, আগামী শনিবার, কথা বলেন ঠিক কিনা? কিন্তু আল্লাহর নবীর খতমে নবুয়তের পক্ষে যদি আপনি একটু সময় দেন, খতমে নবুয়তের পক্ষে যদি একটা স্লোগান দেন, আশা করা যায় কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহর নবী আপনার জন্য সুপারিশ করবে। ছোট্ট ঘটনা বলেই শেষ করতেছি, আপনাদের কষ্ট হইতেছে। আমি তো আপনাদের টাইম নিয়েছিলাম 10:45, এখন 10 মিনিট বেশি হয়ে গেছে।